একজন কৃষকের সারা জীবনের সঞ্চয়, যা তিনি তিলে তিলে গড়ে তুলেছেন। Hello viewers, welcome to another blog video. আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি জায়গা নিয়ে যাব যে জায়গাটিতে গেলে সত্যি আপনাদের মন একদম ভরে যাবে। এটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার রেশমবাড়ি গ্রামের পাশেই ধলাই নদীর একদম তীরবর্তী একটি জায়গাতে গরুর খামার করেছে এইখানকার কৃষকরা। সেই গরুর খামারে আপনাদেরকে নিয়ে যাব এবং এই গরুর খামারের চারপাশের যে সৌন্দর্য এবং গরুর খামারের যে টোটাল সৌন্দর্যটা, এটা দেখলে সত্যি আপনাদের মন একদম ভরে যাবে। আর গ্রাম, আসলে গ্রাম একটা মানুষের জন্য যে কি, এটা শুধু সেই মানুষটাই জানে যেই মানুষটা এই গ্রামের আপনার মাটির গন্ধ মাখা, সর্বাঙ্গে মাখা দেহটা নিয়ে যখন বিদেশে, প্রবাসে বা আপনার বিভিন্ন জায়গাতে চাকরিরত অবস্থায় জীবন ধারণ করে, ঠিক তারাই এই গ্রামগুলো সবচেয়ে বেশি ফিল করে। আপনি একটা জিনিস চিন্তা করেন, যারা গ্রামে বসবাস করে, যারা গ্রামেই থাকে, গ্রামেই কাজকর্ম করে তাদের সংসার চালাচ্ছে, তারা কিন্তু আসলে গ্রামটাকে ওইভাবে ফিল করে না। যারা প্রবাসে থাকে বা মনে করেন যে বাড়ি ছেড়ে বিভিন্ন বিভাগে বা ডিস্ট্রিক্টে চাকরিরত অবস্থায় আছে, যারা বাড়িতে বছরে হয়তো বা 1 থেকে 2 দিন আসতে পারে, এই সকল মানুষের কাছে যে গ্রামটা কি, একমাত্র সেই ব্যক্তিগুলোই জানে। যারা প্রবাসী বাইরে আছেন তারা একটু কমেন্টসে জানাবেন যে আসলে যারা আপনারা বিদেশে আছেন তাদের গ্রামে আসতে কেমন লাগে বা তার গ্রামে আসার অনুভূতিটা কেমন হৃদয়ের মধ্যে কাজ করে। তো যাই হোক, আমরা প্রায় চলে এসেছি আমাদের সেই রেশমবাড়ির ধলাই নদীর পাড়ে। আর এই ধলাই নদীর পাড়ের যে গরুর খামার, এই গরুর খামারের টোটাল চিত্রটাই আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। চলুন দেখে আসি। তো ভিউয়ার্স, অবশেষে চলে আসলাম আপনার রেশমবাড়ি গ্রামের একটি গরুর বাথানে। আর এই গরুর বাথানের গরুগুলো দেখে মানে মনটা একদম প্রফুল্ল হয়ে উঠছিল। মানে এত গরু এই বাথানে, এই পুরো বাথানটা আপনার চারপাশে বাঁশের বেড়া দিয়ে কিন্তু ঘেরাও দেওয়া, যেন এই গরুগুলো এখান থেকে বের হতে না পারে। আর এই যে রাখাল ভাইয়েরা এখানে যারা গরুগুলো চড়ায়, এই দেখুন পিছনে কিন্তু ছনের ঘর আছে। এই ছনের ঘরে কিন্তু তারা অবস্থান করে দিনে এবং রাত্রে, এবং তারা এই সমস্ত গরু দেখাশোনা করে। আর এখানে টোটাল গরু আছে প্রায় 200 গরু আছে। আর এই 200 গরুর মধ্যে প্রায় 100 গরু আছে যেগুলোকে দহন করা যায়। আর এই টোটাল 100 গরু দহন করলে এই টোটাল খামার থেকে আপনার প্রতিদিন প্রায় 15 মণ দুধ হয়। মানে আপনি বিশ্বাস করতে পারবেন না, 15 মণ দুধ, মানে বুঝতে পারছেন, 1 লিটার দুধের দাম কিন্তু 62 টাকা। আরও সবচাইতে মজার বিষয় হচ্ছে এই গরুগুলোর প্রত্যেকটারই একটা না একটা নাম আছে, এবং এই নাম ধরে যখন এই রাখাল ভাইরা তাদেরকে ডাকে, গরুগুলো কিন্তু সঙ্গে সঙ্গে আলাদা হয়ে শুধু সেই গরুটাই চলে আসে। তো গরুর সাথে মানুষের এই যে একটা প্রেম, তাদের সাথে যে প্রেমটা তারা গড়ে তুলেছে, সেই প্রেমের বহিঃপ্রকাশ কিন্তু তারা এটা ঘটিয়েছে। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। সেই সঙ্গে আপনাদের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন আজকের মতো এই গরুর বাথান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।